আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন, এই কামনা করি সৃষ্টিকর্তার কাছে। তো আজকে আমরা আমাদের তিন দশমিক দুই এর পরবর্তী পর্বে চলে আসলাম। তিন দশমিক দুই এর চোদ্দ নম্বর, চোদ্দ নম্বরটা দেখি যে পি দেওয়া আছে যে P minus P minus Q equal R. তো এটা আমাদের দেওয়া আছে, আমাদের আমাদের প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে বন্ধুরা যে P Q minus Q Q R Q R Q sorry সমান সমান আমাদের বের করতে হবে three P Q R Q. তো এখানে দেখো বন্ধুরা, এটা আমাদের ধরবো বাম পক্ষ, এটা তো আমরা ডান পক্ষ। তো আমরা দেওয়া আছে থেকে অঙ্কটা বের করব যে দেওয়া আছে কি বন্ধুরা, যে P minus Q equal R. তো এটাকে আমরা কি করব বন্ধুরা, ঘন করব। তো পি মাইনাস উভয় পক্ষে ঘন করব, P minus Q whole cube equal R cube. এখানে আমরা সাইনবোর্ড দেবো, সাইনবোর্ড দেবো বন্ধুরা যে ঘন করে। তো এখানে দেখবো বন্ধুরা যে এটা আমাদের কিসের সূত্র পড়ে গেছে, অনুসিদ্ধান্ত পড়ে গেছে বন্ধুরা। দেখো একটু লক্ষ্য করে যে এটা আমাদের পি মাইনাস কিউ হোল কিউবের আমাদের যে অনুসিদ্ধান্ত সেটা আমাদের পড়ে গেছে। তো এটা সমান আমরা লিখতে পারি যে P cube minus Q cube plus three P Q into P minus Q equal আমরা লিখতে পারি আর কিউ। তো বন্ধুরা দেখি যে P minus P Q minus Q cube plus three P Q. তো বন্ধুরা এখানে একটু লক্ষ্য করি যে পি মাইনাস কিউ সমান সমান আমরা কি পাই, পি মাইনাস কিউ সমান সমান আমরা আর পাই। তো এখানে আমরা দেব আর ইকুয়াল দিয়ে দেবো বন্ধুরা আর কিউ। তো সুন্দর করে আমাদের অঙ্কটা হয়ে গেছে। তো P Q minus Q cube, এখন এই পাশের আরটা আর কিউবটা যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে আর কিউব হয়ে গেছে বন্ধুরা। এবং এই পাশের এই পাশের তো বন্ধুরা এখানে এটা মাইনাস হবে বন্ধুরা, মাইনাস হবে, এটা আমাদের মাইনাস হয়ে যাবে। তাহলে এ পাশে এটা গেলে আমাদের হয়ে যায় বন্ধুরা থ্রি পি কিউ আর। তো এটা আমাদের এটা আমাদের পেয়ে গেছে বন্ধুরা যে P cube minus Q cube minus R cube equal three P Q R. আশা করি অঙ্কটা বুঝে গেছেন বন্ধুরা। তো এরপর পরবর্তী যে অঙ্কটা সেটা আমরা লক্ষ্য করি বন্ধুরা। তোমরা বুঝতে বুঝছো তো নাকি? এরপর আমরা পনেরো নম্বর অঙ্ক করে যাব, করতে যাব। পনেরো নম্বর অঙ্কটা হচ্ছে আমাদের যে দেওয়া আছে বন্ধুরা, আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে two X minus two by X equal three দেওয়া আছে বন্ধুরা। আর আমাদের প্রমাণ করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে কি প্রমাণ করতে হবে বন্ধুরা, আমাদের প্রমাণ করতে হবে X cube minus one by one by X cube, অর্থাৎ এটা সমান আমাদের বের করতে হবে সিক্সটি থ্রি। তো এটা আমরা বাম পক্ষ ধরবো, এটা আমরা ডান পক্ষ ধরবো। তো আমরা লিখি এবার যে বাম পক্ষ, বাম পক্ষ ইকুয়াল বা বাম পক্ষ eight x cube minus one by x cube. তো এটা আমরা কি করবো, এর সাথে এর গুণ দেবো, এর সাথে এর গুণ দেবো বন্ধুরা। যদি দেই তাহলে কি হবে eight x cube minus eight x cube. তো বন্ধুরা এখানে লক্ষ্য করি এই এইটের যদি আমরা ঘন করি তাহলে আমাদের টু আসতেছে এবং এখানে এক্স আসতেছে। তো এটার উপর যদি আমরা যদি কিউব দিই তাহলে কোনো আমাদের সমস্যা নাই। মাইনাস আমাদের বন্ধুরা টু এর উপর কিউব দেওয়া যায়, আবার এক্স কিউব তো এখানে দেওয়া আছে, তো আমরা এখানে কি করবো বন্ধুরা এক্স কিউব দিয়ে দিব। অর্থাৎ এখানে আমাদের পরে গেল টু এক্স সমান সমান ধরবো এ ও টু বাই এক্স সমান সমান ধরবো বি। তাহলে বন্ধুরা আমাদের এ কিউব মাইনাস বি কিউবের যে অনুসিদ্ধান্তটা আছে সেটা আমরা এখানে ইউজ করব। তো এখানে লক্ষ্য করি যে two two x minus two by x whole square mine plus আমরা এখানে কি বন্ধুরা প্লাস দেব, plus three two x into one by, তো এখানে এখানে আমরা এখানে এখানে আমরা ইন্টু ইন্টু আমাদের two x two x two x minus two by two by x. আচ্ছা এটা সমান সমান আমাদের কি দেওয়া আছে বন্ধুরা দেখো তো, থ্রি দেওয়া আছে। তো এখানে আমাদের থ্রি, তো এখানে আমাদের কি হবে বন্ধুরা কিউব আছে, তো এখানে কিউব দেবো, এখানে প্লাস দেবো, এই এক্স এক্স এ কাটা গেলে থাকে বন্ধুরা, তো এখানে থাকতেছে টু, এখানে টু টু, এখানে থাকতেছে টু, আর এটার মান হচ্ছে আমাদের থ্রি বন্ধুরা। তো এখানে একটু লক্ষ্য করি যে এখানে একটু লক্ষ্য করতে হবে আমাদের যে তিনের উপর কিউব যদি হয়, তিনের উপর যদি কিউব হয় তার মানে কি বন্ধুরা আমরা জানি যে তিনটা তিন গুণ হয়, তো তিনটা তিন যদি গুণ হয় তাহলে হচ্ছে তিন তিরিকা নয়, তিন লং সাতাইশ হয় বন্ধুরা। তো এখানে আমরা দেব সাতাইশ, এখানে প্লাস আছে, তো তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো এবং তিন বারো হয় আমাদের ছত্রিশ বন্ধুরা। তো এখানে আমরা ছত্রিশ দিব। তো তারপরে এখানে দেখো বন্ধুরা, ছয় আর সাতে যদি যোগ করি বন্ধুরা তাহলে হয় তিন, তেরো হয়, তেরো তিন হাতে এক। তো এখানে বন্ধুরা আছে তিন, এখানে দুই, তিন দিয়ে পাঁচ, হাতে একে ছয়। তো আমাদের ডান পক্ষ প্রমাণিত হয়ে গেছে বন্ধুরা। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। যদি কারো সমস্যা হয়ে থাকে তাহলে পরবর্তীতে আমাদের কমেন্ট সেকশনে বলে দেবেন বন্ধুরা। আর অবশ্যই অবশ্যই আমার পেজটির নাম হচ্ছে Krishna Sir, তো আমার পেজটিকে ফলো করে ফলো করুন এবং শেয়ার শেয়ার করে এবং নিজে উপকৃত এবং অন্যকে উপকৃত হওয়ার সুযোগ করে দিন। ধন্যবাদ সব।